রাখা এবং তাদের যে বিজনেস করছে বিজনেসটাকে স্মুথ করা, তারপরে কাস্টমারদেরকে যে বিজনেস পরবর্তী সঠিক সাপোর্টটা দেওয়া, সার্ভিসটা দেওয়া এবং কনজিউমারদেরকে যে এলিফেন্ট রোডে আসতে পারে, প্রোডাক্ট ক্রয় করতে পারে, একটা কমফোর্ট ফিল করে যদি প্রবলেম হলে আমাদেরকে জানাইতে পারে, ওই জায়গাটা নিশ্চিত করা হয়েছে আমাদের মূল লক্ষ্য। তো আমরা আশা করি যে ইনশাল্লাহ এটা আমরা কাজ করতে পেরেছি এবং ডে বাই ডে কিন্তু এলিফেন্ট রোডে প্রচুর ক্লায়েন্ট আসে। বিজনেসটা কিন্তু আগেও ছিল এলিফেন্ট রোড, কিন্তু এখন আরও বেশি আসে। এটি আমরা মনে করি আমাদের
ভাই, আমরা ইতিমধ্যে জানি যে আপনি দুইবারের নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন। এখন নতুনদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, যারা হচ্ছে নতুন আসবে প্রেসিডেন্ট হিসাবে, তাদের।
নতুন যারা আসবে তারা আমাদের আশা করি যে আমাদের যে আসলে মূল উদ্দেশ্য আমাদের ব্যবসায়ীদেরকে সংঘবদ্ধ রাখা, ব্যবসায়িক পরিবেশ তৈরি করে দেওয়া, পাশাপাশি একটা বৃহৎ অংশের যে কম্পিউটার ইউজাররা এলিফেন্ট রোড কেন্দ্রিক আছেন, এখান থেকে প্রোডাক্ট ক্রয় বিক্রয় করেন, ওনাদেরকে একটা কমফোর্ট জোন দেওয়া। ওনারা আসবে নিশ্চিন্তে সঠিক প্রোডাক্টটা সঠিক মূল্যে কিনতে পারবেন, তার পরবর্তীতে ওয়ারেন্টি সাপোর্টটা সঠিকভাবে পাবেন, ওই জায়গাগুলি যেন ওনারা নিশ্চিত করেন এবং সিকিউরিটির আওতায় নিয়ে আসবেন পুরো এলিফেন্ট রোড। তো আমার মনে হয় যে ওনারা সেই এজেন্ডাগুলি বা নির্বাচনী ইশতেহারে নিয়ে আসছে। পাশাপাশি আরেকটা ইশতেহার ছিল, এটা যে কুরিয়ার সার্ভিস। আমরা জানি এলিফেন্ট রোড থেকে সারা বাংলাদেশের যতগুলি কম্পিউটার হাউস আছে তারা এলিফেন্ট রোড থেকে অনেকগুলি পারচেস করে। তো সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের কিছু জটিলতা হয়, ওই জায়গাটা স্মুথ করা, এগুলি অলরেডি ওনাদের নির্বাচনী ইশতেহারে নিয়ে এসেছে এবং অবশ্যই এটা বাস্তবায়ন করবেন এবং আমার অভিজ্ঞতা যেটা আছে আমি ওনাদেরকেও সহযোগিতা করব।
আমরা জানি যে IT সেক্টরে কম্পিউটার সার্ভিসিং একটা অনেক বেশি একটা ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট।
ধন্যবাদ।
কম্পিউটার সার্ভিসিং বাংলাদেশে অনেক ইঞ্জিনিয়ার রয়েছে, যারা হচ্ছে দক্ষ মেধাবী ইঞ্জিনিয়ার রয়েছে, তাদেরকে কিভাবে কি করা যায় সার্ভিসিং যে বিষয়টা নিয়ে একটু যদি আপনি।
সার্ভিসিং বিষয়টা হচ্ছে, সার্ভিসটা আপনার আমাদের কম্পিউটার ব্যবসায়ীদের জন্য, সার্ভিসটা কিন্তু আমরা যদিও সেলটা আগে মনে করি, সার্ভিসটাই কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন এবং সার্ভিসটা যে অনেক বেশি প্রয়োজন এটা সবচেয়ে বড় উদাহরণ হয়েছে করোনাকালীন সময়ে আমরা দেখেছি যে মানুষ যেভাবে কম্পিউটার বা তার গ্যাজেটের উপর ডিপেন্ড হয়ে গিয়েছিলেন, ওই জায়গাগুলিতে যখন সমস্যা ছিল আমাদের যেই সাপোর্ট বা সার্ভিসের যারা ছিলেন তারা কিন্তু বাসায় গিয়ে পর্যন্ত ওই সাপোর্টটা দিয়ে আসছেন যেন তার কার্যক্রমগুলি সচল থাকে। তো সেই ক্ষেত্রে ওনাদের ভূমিকা অনেক বেশি এবং আমি আরও বলতে পারি যে বাংলাদেশের একমাত্র এলিফেন্ট রোডে আছে যারা যে কম্পিউটারের মাদারবোর্ড থেকে মনে করি হার্ড ডিস্ক বিভিন্ন জায়গা মানে পার্টসগুলি আছে, এগুলি তারা এখানে অনেক অনেক জটিল সমস্যাগুলি তারা এখানে সমাধান করতে পারে। এটা একমাত্র এলিফেন্ট রোডে পারে এবং বিশাল একটা শিল্প এখানে গড়ে উঠেছে। কারণ আপনারা জানেন যে এলিফেন্ট রোড হয়েছে কম্পিউটার ব্যবসায়ীদের সূতিকাগার, সেই ক্ষেত্রে এখানে বিশাল একটা জনগোষ্ঠী আছে তারা সার্ভিসের সঙ্গে জড়িত এবং এই সার্ভিসটা আমাদের এলিফেন্ট রোডের ব্যবসায়ীদের অনেক বড় সাপোর্ট দিয়েছে, যে জন্য আমাদের এখানে ক্লায়েন্ট আবার সারা বাংলাদেশের সবচেয়ে বেশি ক্লায়েন্ট।
আমরা IT যে মাদারবোর্ড এবং বিভিন্ন যে প্রোডাক্টগুলো আমরা কিনে থাকি দেশের বাইরে থেকে, তো আমরা যদি আমাদের যারা মেধাবীরা আছেন যে বাংলাদেশে যে উৎপাদনের বিষয়টা, মাদারবোর্ড উৎপাদন অথবা হার্ড ডিস্ক, এসএসডি, র্যাম, যে আমাদের ইম্পর্টেন্ট জিনিসগুলো, এগুলো কি উৎপাদন করা যাবে কিনা বাংলাদেশে, বা এরকম কি আপনারা কোনো পরিকল্পনা আছে কিনা?
না না না, এইটা তো এখন সময়ের চাহিদা, সময়ের চাহিদার সাথে আমরা কিন্তু ওই জিনিসটা ভাবছি যে আমাদের এখানে কিভাবে আমরা এগুলিকে উৎপাদন প্রোডাকশনে যেতে পারি। তো এখন আমি যতটুকু জানি কিছু কিছু জিনিস অ্যাসেম্বলিং হচ্ছে, পার্টসগুলি নিয়ে আসতেছে, এখানে অ্যাসেম্বলিং করছে, অ্যাসেম্বলিং করে কিন্তু মেড বাই বাংলাদেশ বা মেড ইন বাংলাদেশ নামে কিন্তু অনেক প্রোডাক্ট আজকাল আমরা সামনে নিয়ে আসছি। আপনারা জানেন বেশ কিছু ব্র্যান্ড আছে, তার ভিতরে আমি বলতে পারি ওয়ালটনের অনেক কিছু আসছে, হ্যাঁ, তারা কিন্তু নিয়ে আসছে সামনে মেড বাই বাংলাদেশ। এটা মোবাইলেও আসছে, কম্পিউটারেও আসছে, এবং এটা আমার মনে হয় যে বাংলাদেশ শুরু হয়েছে, তো এটা আগামী কয়েক বছর ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে এটার ব্যাপক একটা অবস্থান তৈরি হয়েছে। এবং কালিয়াকৈর হাইটেক পার্কে তো আপনারা জানেনই অলমোস্ট, হ্যাঁ, এটা নিয়ে কাজ করা হচ্ছে। তো আমার মনে হয় যে এটা বাংলাদেশের একটি বৃহৎ জনগোষ্ঠীর সাথে সংযুক্ত হবে এবং আপনার এই কাজের একটা পরিবেশও তৈরি হবে।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে।
রিপোর্টার।